শুভ দিবস। আমার সকল ছাত্রছাত্রীকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিশেষ করে মাধ্যমিকের ছাত্রছাত্রীদের অনেক অভিনন্দন জানাই। আমি জানি ছাত্রছাত্রীরা এখন সময় নষ্ট না করে যথাসম্ভব পড়বার চেষ্টা করছে। তাদের টেস্টের রেজাল্ট হয়ে গেছে, এবিটি এর কোশ্চেন মানে টেস্ট পেপার হয়তোবা হাতে পৌঁছে গেছে এবং নিজেরা পড়া ছাড়াও শিক্ষক শিক্ষিকার কাছ থেকে তোমরা পড়ে নিচ্ছ, তোমাদের অসুবিধাগুলো জেনে নিচ্ছ, সমাধান করে নিচ্ছ। এটা একটা ভালো উদ্যোগ। তো আজকে ব্যাকরণের, বাংলা ব্যাকরণের যে একটা শব্দ এবং বাক্য এ বিষয়ে আলোচনা করব এবং আলোচনা করতে করতে তাড়াতাড়ি একটা বিষয়ে যেখানে পৌঁছবো সেই পৌঁছানোর একটা চেষ্টা থাকবে। তো এখানে একটা বাক্য কিভাবে তৈরি হয়, আমরা খাতা কলম বা কম্পিউটারের ব্যবহার, লেখালেখির ব্যবহার আমরা আমি করলাম না, তোমরা মোটামুটি আমার কথা শুনে বুঝবার চেষ্টা করবে যে শব্দে শব্দে পাশাপাশি বসে যে মনের ভাব প্রকাশ করে তাকেই বাক্য বলে। জল আমি খাই, তাহলে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে আমি জল খাই, এর ভেতরে একটা ভাব প্রকাশ হলো, এটি একটি বাক্য হয়ে গেল। বনে থাকে বাঘ, দেখো বনে একটা শব্দ, বন তার সঙ্গে এ বিভক্তি যুক্ত হয়েছে, থাকে একটা শব্দ, বাঘ একটা শব্দ, তিনটা শব্দ পাশাপাশি বসে একটা মনের ভাব প্রকাশ করলো এবং এই এটাকেই বলে বাক্য। তো এই বাক্য হওয়ার এগুলো বিষয় ছাড়াও আমাদের দশম শ্রেণীর বাংলা ব্যাকরণে আছে তিনটি, যেমন তিনটি বিষয় না থাকলে তাকে বাক্য বলা যাবে না। সেটা কি? যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি, সরেয়া দন্তেস্ব তয় তয় রশ্মি। অর্থাৎ যোগ্যতা, আমরা যতটুকু পৃথিবীকে জানি বা আশেপাশে আমরা যতটুকু দেখি বা চলি, যেটুকু আমাদের বয়স হয়েছে, যেটুকু আমরা পড়াশোনা করেছি, তার ভেতর থেকেই আমরা জানি যে একটা বাক্য হতে গেলে যা অস্বাভাবিক তাকে বাক্য বলা যাবে না। যেমন মাটি থেকে বৃষ্টি হয়, তোমাদের সাধারণ জ্ঞানে, আমাদের সাধারণ জ্ঞানে এটা বুঝতে পারছি মাটি থেকে বৃষ্টি হয় না, মেঘ থেকে বৃষ্টি হয়। তাহলে কেউ যদি বলে মাটি থেকে বৃষ্টি হয়, তাহলে সেটা মিথ্যা, সেটা বাক্য গঠিত হলো না।
দুধ থেকে দই হয়, ঠিক না ব্যাঠিক? দুধ থেকে নিশ্চয়ই দই হয়, এর যোগ্যতা আছে, বাক্য হওয়ার যোগ্যতা আছে, অর্থাৎ মনের ভাব পূর্ণ প্রকাশ করছে। কিন্তু আমরা যদি বলতাম দই থেকে দুধ হয়, তাহলে অ্যাবসার্ড, মানে অসম্ভব, অস্বাভাবিক মনে হতো। তাই এই যে বাক্য হওয়ার যে যোগ্যতা, এটাই প্রকাশ করছে। আজকে সকালে আমি স্বর্গে গিয়েছিলাম, সম্ভব? অসম্ভব কথা। গরু গাছে উঠে চড়ছে, গরু গাছে উঠে চড়তে পারে? গরু তো মাঠে চড়ে। তাহলে এই যে ব্যাপারগুলো, একেই বলা হয় যোগ্যতা। সহজ ব্যাপার। বাক্য হবার যে যোগ্যতা, যাকে আমরা বাক্য অর্থ আছে, সেটা যদি না হয় তাহলে সেই বাক্য হয় না, তার যোগ্যতা সে হারিয়েছে। আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা মানে কি? আগ্রহ। আমি মাঠে গিয়ে, আকাঙ্ক্ষা কি পূরণ হলো? আমি জল খেয়ে, জল খেয়ে কি অসুস্থ হয়ে পড়লাম? না আমার ভালো লাগলো, না আমার বুকটা ঠান্ডা হলো, মাথাটা ঠান্ডা হলো, অথবা পেটটা ঠান্ডা হলো। আমি বললাম আমি বই পড়ে, আমি বই পড়ি না, আমি বই পড়ে, বই পড়ে কি, কোথায় কি করলা? আকাঙ্ক্ষা রয়ে গেল। এই আকাঙ্ক্ষা যদি পূর্ণ না হয় তাহলে বাক্য বলা যাবে না। বুঝতে পারলে? তাহলে যোগ্যতা এবং আকাঙ্ক্ষা সংক্ষেপে আলোচনা করলাম। এবার আসো আসত্তি, সরেয়া দন্তেস্ব তয় তয় রশ্মি। আসত্তিটা তোমরা বুঝে গেছো, প্রথমে যখন স্টার্ট করেছিলাম আমরা বাক্য বিষয়ে আলোচনা করতে তখনই বুঝে গেছো। যেমন পাখি একটা শব্দ, তারপরে ওড়ে একটা শব্দ, আর আকাশে একটা শব্দ। পাখি ওড়ে আকাশে, আমরা এরকম বলি না, আমরা বরং বলি আকাশে পাখি ওড়ে, অথবা জল আমি খাই, এরকমও বলি না। বলি কি? এলোমেলো, কোন শব্দের পরে কোন শব্দ বসবে, কোন কর্তার পরে কোন ক্রিয়া বসবে না কর্ম বসবে, সেই যে সিকোয়েন্স, তাকেই বলা হয় আসত্তি। যেমন আমি জল খাই, আমি ভাত খাই, আমি, তারপরে কর্ম, তারপরে খাওয়া, ক্রিয়াপদ, এটাকেই বলা হয় আসত্তি। অর্থাৎ একটা বাক্য হতে গেলে কোন শব্দের পরে কর্তার পরে কর্ম, তারপরে ক্রিয়াপদ, এবং তাকে বর্ধিত করলে যেভাবে মনের ভাব প্রকাশ পায় তাকেই বলা হয় আসত্তি। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যোগ্যতা কাকে বলে, আকাঙ্ক্ষা কাকে বলে এবং আসত্তি কাকে বলে। অর্থাৎ বাক্য গঠনের কয়টি শর্ত? বাক্য গঠনের তিনটি শর্ত। শর্তগুলোর নাম কি?
শর্তগুলোর নাম হচ্ছে প্রথম যোগ্যতা, দ্বিতীয় আকাঙ্ক্ষা এবং তৃতীয় হচ্ছে আসক্তি। এর ভেতরে আমরা আর একটু আলোচনা করে নিই উদ্দেশ্য এবং বিধেয়। একটা বাক্যের সাধারণত দুটি অংশ, একটা হচ্ছে উদ্দেশ্য এবং একটা হচ্ছে বিধেয়। এটা তোমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছো, তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। উদ্দেশ্য মানে হচ্ছে একটা বাক্য, সেই বাক্যের মধ্যে যার সম্বন্ধে বলা হলো, পাখি আকাশে ওড়ে, কার সম্বন্ধে বলা হলো? পাখি। তাহলে এটা হচ্ছে উদ্দেশ্য অংশ, এবং তার সম্বন্ধে যা বলা হবে, কি বলা হলো? আকাশে ওড়ে, গোটাটাই বিধেয়। তাই এই উদ্দেশ্যটাকে আমরা বাড়াতে পারি। পাখি বলছিলাম কেবলমাত্র, সামনে বাড়িয়ে দিলাম শালিক পাখি দূর আকাশে ওড়ে। দেখো আগে বাক্যটা কেমন ছিল আর এখন বাক্যটা কেমন হয়ে গেল, শালিক পাখি দূর আকাশে ওড়ে। তাহলে কার সম্বন্ধে বলা হলো? শালিক পাখি। আগে কেবল পাখি ছিল উদ্দেশ্য, এবার হয়ে গেল শালিক পাখি। তার সম্বন্ধে কি বলা হলো? দূর আকাশে ওড়ে, গোটাটাই বিধেয়। আবার আমরা আরও বর্ধিত করতে পারি, রং বেরঙের শালিক পাখি, রং বেরঙের শালিক পাখি। শালিক পাখি রং বেরঙের হয় কিনা আমরা জানি না, কিন্তু তা হতেই পারে, বিভিন্ন রকমের মুনিয়া পাখি, শালিক পাখি আলাদা আলাদা রঙের হতেই পারে। রং বেরঙের শালিক পাখি অতি দূর গগনে উড়ে উড়ে, অতি দূর আকাশে উড়ে উড়ে যায়। তাহলে আমরা বলবো কি বাক্যটা হলো? রং বেরঙের শালিক পাখি অতি দূর আকাশে উড়ে উড়ে যায়। তাহলে আমরা যদি প্রশ্ন করি যে প্রশ্ন করি কার সম্বন্ধে বলা হলো, মানে এখানে আবার ওই তোমার কারকের মতো ব্যাপারটা নয়, কার সম্বন্ধে বলা হলো। এই যে বলা হলো রং বেরঙের শালিক পাখি, অর্থাৎ উদ্দেশ্যকে বর্ধিত করা হলো কতটা, তার সম্বন্ধে কি বলা হলো? অতি দূর আকাশে উড়ে উড়ে যায়, অর্থাৎ যা বলা হলো সেটাই বিধেয়। নিশ্চয়ই তোমরা পরিষ্কার বুঝতে পারছো এবং কিভাবে উদ্দেশ্যকে বর্ধিত করা যায়, বিধেয়কে বর্ধিত করা যায়, তোমরা বুঝে গেলে নিশ্চয়ই। আজ এইটুকুই, এই তিনটা বা দুটা বিষয়ে ভিডিও করতে করতে আট মিনিট হয়ে গেল। আশা করি তোমরা চর্চা করবে এবং সেই অনুসারে নিজেদেরকে প্রস্তুত করবে। আবার আগামী দিন তোমাদের দশম শ্রেণীর জন্য একটা ভিডিও নিয়ে আসবো।